আচ্ছা, বিষয়টা একটু অন্যভাবে ভাবা যাক। কল্পনা করুন তো, একজন মানুষ তার সারাটা জীবন দিয়ে একটা স্বপ্নের বাগান তৈরি করল। বছরের পর বছর ধরে সেটার যত্ন নিল, গাছ লাগালো, পরিচর্যা করল। বাগানটা একসময় ফলে ফুলে একদম ভরে উঠল। আর ঠিক যখন তার বয়স হয়েছে, মানে যখন সে সবচেয়ে দুর্বল আর তার সন্তানরা অসহায়, ঠিক সেই মুহূর্তে চোখের পলকে একটা আগুন ভরা ঘূর্ণিঝড় এসে পুরো বাগানটা জ্বালিয়ে দিয়ে গেল। এর চেয়ে বড় আফসোস আর কি হতে পারে?
আজকের এই গভীর আলোচনায় আমরা ঠিক এমনই একটি শক্তিশালী রূপক নিয়ে কথা বলবো, যা সূরা আল বাকারার দুইশো ছেষট্টি নম্বর আয়াত থেকে নেওয়া হয়েছে। আমাদের উদ্দেশ্য হল এই আয়াতের গভীর সতর্কবাণীটা বোঝা, কিভাবে আমাদের সারা জীবনের অর্জন, আমাদের ভালো কাজগুলো একটা ভুলের কারণে নিমিষেই ধ্বংস হয়ে যেতে পারে। আমাদের হাতে যে বিশ্লেষণটি রয়েছে তা আয়াতের অর্থ, প্রেক্ষাপট থেকে শুরু করে এর মনস্তাত্ত্বিক এবং বৈজ্ঞানিক দিকগুলো তুলে ধরে। চলুন তাহলে এই অসাধারণ আয়াতটির গভীরে প্রবেশ করা যাক। আলোচনার শুরুতেই আমরা সরাসরি আয়াতটি শুনব। এটি হল পবিত্র কোরআনের দ্বিতীয় সূরা, সূরা আল বাকারার দুইশো ছেষট্টি নম্বর আয়াত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আয়াওয়াদ্দু আহাদুকুম আন তাকুনা লাহু জান্নাতুম মিন নাখিলিন ওয়া আনাবিন তাজরি মিন তাহতিহাল আনহারু লাহু ফিহা মিন কুল্লি সামারাতি ওয়া আসাবাহুল কিবারু ওয়া লাহু যুররিয়াতুন দুআফা ফাআসাবাহু ইসারুন ফীহি নারুন ফাহতারাকাত কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন।
তোমাদের কেউ কি পছন্দ করবে যে তার একটি খেজুর ও আঙুরের বাগান থাকুক, যার পাদদেশ দিয়ে নদী প্রবাহিত এবং তাতে সব রকমের ফলমূল আছে, অথচ সে বার্ধক্যে উপনীত হয়েছে এবং তার সন্তানরা দুর্বল? এমতাবস্থায় বাগানটিতে এক অগ্নিলহরী আঘাত করল এবং তা জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। এভাবেই আল্লাহ তোমাদের জন্য তার নিদর্শনসমূহ স্পষ্টভাবে বর্ণনা করেন, যাতে তোমরা চিন্তা ভাবনা করো।
কি অবিশ্বাস্য রকমের শক্তিশালী একটা দৃশ্য! শোনার সাথে সাথেই যেন পুরো ছবিটা চোখের সামনে ভেসে ওঠে। কিন্তু এ আয়াতের প্রেক্ষাপটটা কি? মানে এটা কি কোনো নির্দিষ্ট ঘটনাকে কেন্দ্র করে নাজিল হয়েছিল? এর প্রেক্ষাপট বা শানে নজুলের ব্যাপারে একটা খুব গুরুত্বপূর্ণ বর্ণনা পাওয়া যায়। বলা হয়, একবার হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু তার সময়ে উপস্থিত সাহাবীদের এই আয়াতটির অর্থ জিজ্ঞেস করেন।
আচ্ছা।
তো অনেকেই নিজেদের মতো করে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন, কিন্তু কেউই ঠিক মানে সন্তোষজনক উত্তর দিতে পারছিলেন না। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু কিছুটা বিরক্ত হয়ে বলেন, যাদের কাছে এ সম্পর্কে কোনো জ্ঞান আছে তারা বলো।
হুম।
তখন তরুণ হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তালানহু খুব বিনয়ের সাথে বলেন, আমার মনে কিছু কথা আসছে।
আচ্ছা।
হজরত ওমর রাদিয়াল্লাহু তালানহু তাকে বলতে উৎসাহিত করেন।
তার মানে সেই সভাতেই এর একটা গভীর ব্যাখ্যা দেওয়া হয়েছিল।
হ্যাঁ, ঠিক তাই। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তালানহু বলেন, এটি এমন একজন ধনী ব্যক্তির উদাহরণ যে সারা জীবন আল্লাহর আনুগত্যে ভালো কাজ করে গেছে।
আচ্ছা।
কিন্তু শেষ বয়সে এসে শয়তানের প্ররোচনায় সে এমন সব পাপে লিপ্ত হল যা তার আগের সমস্ত ভালো কাজকে পুড়িয়ে ছাই করে দিল।
সুবহানাল্লাহ।
এই ব্যাখ্যা শুনে হজরত ওমর রায়ওয়া বলে ওঠেন, সুবহান আল্লাহ, আমি ঠিক যেমনটা শুনতে চেয়েছিলাম তুমি তেমনই বলেছ। এই ঘটনাটা আমাদের শেখায় যে আমল করার পর আমরা মানে নিশ্চিন্ত হয়ে যেতে পারি না, বরং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সতর্ক থাকাটা জরুরি।
এটা তো একটা অসাধারণ অন্তর্দৃষ্টি। তার মানে আমল জমা করার চেয়েও বড় চ্যালেঞ্জ হল সেটাকে রক্ষা করা। আচ্ছা, এবার যদি আমরা আয়াতটির রূপকগুলোর দিকে মনোযোগ দিই, পুরো আয়াতটাই তো একটা জীবন্ত চিত্রকল্প।
একদম।
চলুন এর প্রতিটি অংশ একটু ভেঙে আলোচনা করি। যেমন এই বাগান, এটা ঠিক কিসের প্রতীক?
এই বাগান হল একজন মানুষের সারা জীবনের সঞ্চিত নেক আমল বা ভালো কাজের সমষ্টি। তার নামাজ, রোজা, দান সাদকা, মানুষের সাথে ভালো ব্যবহার, জ্ঞানার্জন, এই সব কিছু মিলিয়েই তার আধ্যাত্মিক বাগান।
আচ্ছা।
যেমন একটি বাগানে বিভিন্ন ধরনের ফলের গাছ থাকে, তেমনি একজন মানুষের আমলের খাতায়ও বিভিন্ন ধরনের ভালো কাজ থাকে। আর বাগানের নিচ দিয়ে বয়ে যাওয়া নদী যেমন বাগানকে সতেজ ও ফলবান রাখে, তেমনি এখলাস বা আন্তরিকতা আমাদের আমলগুলোকে জীবন্ত রাখে।
আর বার্ধক্য এবং দুর্বল সন্তান, এই অংশটা আমাকে খুব ভাবায়, কারণ এখানে অসহায়ত্বের মাত্রাটা দ্বিগুণ। ব্যক্তি নিজেও বৃদ্ধ, আবার তার ভবিষ্যৎ প্রজন্মও দুর্বল।
এখানে বিষয়টা খুবই মনস্তাত্ত্বিক। বার্ধক্য হল সেই মুহূর্ত যখন মানুষের কাজ করার ক্ষমতা শেষ হয়ে যায়।
মানে একদম শেষ সময়।
হ্যাঁ, এটা হতে পারে তার মৃত্যু মুহূর্ত অথবা পরকালে বিচারের দিন, যখন নতুন করে কোনো আমল করার সুযোগ আর থাকবে না। একজন বৃদ্ধ মানুষ যেমন নতুন করে বাগান তৈরি করতে পারে না, তেমনি সেদিন কেউ চাইলেও আরেকটি ভালো কাজ যোগ করতে পারবে না।
আর দুর্বল সন্তানরা?
দুর্বল সন্তানরা হল চরম অসহায়ত্বের প্রতীক। সাধারণত বিপদের দিনে সন্তানরাই তো বাবা মায়ের সবচেয়ে বড় অবলম্বন হয়।
ঠিক।
কিন্তু এখানে এমন একটি দিনের কথা বলা হচ্ছে যখন সন্তানরা নিজেরাই এতটা অসহায় যে তারা সাহায্য করতে অক্ষম। এটি মূলত পরকালের সে ভয়াবহ অবস্থাকেই তুলে ধরে যেখানে পিতামাতা, সন্তান, বন্ধু কেউই কারো সাহায্যে এগিয়ে আসতে পারবে না।
হুম।
প্রত্যেকেই নিজের হিসাব নিয়ে ব্যস্ত থাকবে।
ঘূর্ণঝড়, এই ধারণাটাই তো শিওরে ওঠার মতো। বাস্তবে কোন কাজগুলো এত ধ্বংসাত্মক হতে পারে? মানে অহংকার বা কাউকে খোঁটা দেওয়া কি আসলে সারা জীবনের নামাজ রোজাকে বাতিল করে দেওয়ার মতো শক্তিশালী? অনেকের কাছে এটা বিশ্বাস করা কঠিন হতে পারে।
আপনার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এই অগ্নিলহরী হল সেই সব আধ্যাত্মিক ক্যান্সার যা নীরবে আমাদের আমলকে ভেতর থেকে ধ্বংস করে দেয়।
আধ্যাত্মিক ক্যান্সার, বাহ!
এর মধ্যে সবচেয়ে ভয়াবহ হল শির্ক, অর্থাৎ আল্লাহর সাথে কাউকে অংশীদার করা। এরপর আসে রিয়া বা লোক দেখানো ইবাদত। মানুষ আমাকে ধার্মিক বলুক, দানবীর বলুক, এই উদ্দেশ্যে যা করা হয়।
হুম।
তারপর আছে খোঁটা দেওয়া। কাউকে সাহায্য করার পর যদি বলা হয়,
আমি না থাকলে তোর কি হতো?
এই একটি বাক্যই সেই দানের সওয়াবকে পুড়িয়ে দিতে পারে। আর অহংকার তো আছেই, নিজের আমল নিয়ে গর্ব করা,
অন্যকে তুচ্ছ ভাবা। ঠিক। এ পাপগুলোকে ঘূর্ণিঝড়ের সাথে তুলনা করা হয়েছে, কারণ এগুলো খুব দ্রুত আর আকস্মিকভাবে সবকিছু ধ্বংস করে দেয়। মানুষ হয়তো টেরও পায় না যে তার আমলের বাগানে আগুন লেগে গেছে, যতক্ষণ না কেয়ামতের দিন সে নিজের খাতাটা শূন্য দেখতে পায়।
এই ধারণাটিকে আরও সহজে বোঝার জন্য আমাদের কাছে কিছু অসাধারণ বাস্তব উদাহরণ আছে। যেমন ধরুন, একজন মানুষ সারা জীবন ধরে তার প্রভিডেন্ট ফান্ডে টাকা জমালো।
হ্যাঁ।
অবসরের ঠিক আগে যখন তার টাকাটা সবচেয়ে বেশি দরকার, তখন সে দেখল পুরো টাকাটা কোনো স্ক্যামার নিয়ে গেছে বা কোনো দুর্ঘটনায় সব নথি পুড়ে ছাই। তার মানসিক অবস্থাটা তখন কেমন হবে?
ঠিক। এই জাগতিক উদাহরণগুলোই আমাদের সে পারলৌকিক ক্ষতির গভীরতা বুঝতে সাহায্য করে। আরও কিছু উদাহরণ ভাবা যাক। যেমন কেউ হয়তো ফেসবুকে লাইভ করে বিশাল অঙ্কের টাকা দান করল।
আজকাল যা প্রায়ই দেখা যায়।
হ্যাঁ, উদ্দেশ্য ভাইরাল হওয়া, মানুষের প্রশংসা পাওয়া। দুনিয়াতে হয়তো সে অনেক লাইক, কমেন্ট পাবে, বাহবাও পাবে। কিন্তু যে মুহূর্তে তার নিয়াত হয়ে গেল মানুষকে দেখানো, সেই মুহূর্তে পরকালের হিসাবের খাতা থেকে তার সওয়াব মুছে গেল।
তার মানে বাগানটা পুড়ে ছাই।
একদম। যদিও দুনিয়ার মানুষ দেখছে সেখানে অনেক ফল ধরেছে।
আরেকটা উদাহরণ তো আরও কাছের, আরও ব্যক্তিগত। ধরুন কেউ তার বাবা মায়ের অনেক সেবা করল বছরের পর বছর ধরে, কিন্তু একদিন সম্পত্তি নিয়ে ঝগড়ার সময় রাগের মাথায় তাদের এমনভাবে অপমান করল,
এমন কটু কথা বলল যা তাদের অন্তর ভেঙে দিল।
হ্যাঁ, ওই এক মুহূর্তের ক্রোধ তার পেছনের বহু বছরের অর্জনকে ম্লান করে দিতে পারে। এটা ঠিক যেন অনেক যত্ন করে লাগানো গাছে নিজেই আগুন ধরিয়ে দেওয়ার মতো।
একদম। অথবা আরেকটা উদাহরণ চিন্তা করুন, কেউ একজনকে খুব বড় একটা আর্থিক সাহায্য করল, হয়তো তার বিপদের দিনে ঘর বানানোর টাকা দিল। কিন্তু দশ বছর পর কোনো এক আলোচনায় সবার সামনে তাকে ছোট করার জন্য বলল, ওই যে বাড়িটা দেখছ, ওটা তো আমার টাকাতেই বানানো।
উফ, এটা তো খুবই কষ্টদায়ক।
এই একটি কথা সেই সাহায্যপ্রাপ্ত ব্যক্তির আত্মসম্মানে এমনভাবে আঘাত হানতে পারে যে সে হয়তো মনে মনে বলবে, এরকম সাহায্যের আমার দরকার ছিল না। এতে শুধু সওয়াবই নষ্ট হয় না, উল্টো আরেকজনকে অপমান করার গুনাহ হয়। এই কাজগুলোই হল সেই অদৃশ্য আগুন
যা আমরা নিজেরাই আমাদের আমলের বাগানে লাগাই।
ঠিক।
এই রূপকটা তো অসাধারণ, কিন্তু এর আবেদন কি শুধু আধ্যাত্মিক জগতেই সীমাবদ্ধ? আমি ভাবছিলাম, আধুনিক বিজ্ঞান কি এই ধরনের আকস্মিক এবং সর্বগ্রাসী ক্ষতির ব্যাপারে কিছু বলে?
বিষয়টা নিশ্চয়ই মনোবিজ্ঞানীদেরও ভাবিয়েছে।
অবশ্যই ভাবিয়েছে, এবং মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বিষয়টি খুবই আকর্ষণীয়। লস অ্যাভারশন নামে একটি বিখ্যাত মনস্তাত্ত্বিক তত্ত্ব আছে।
Loss aversion?
হ্যাঁ, যা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ড্যানিয়েল কাহনিম্যান এবং অ্যামস ভার্সকি দিয়েছিলেন। এই তত্ত্বটি বলে যে মানুষ কোনো কিছু পাওয়ার আনন্দের চেয়ে পাওয়ার পর তা হারানোর কষ্টকে প্রায় দ্বিগুণ বা তারও বেশি জোরালোভাবে অনুভব করে। তার মানে একশো টাকা পাওয়ার আনন্দ আর পকেট থেকে একশো টাকা হারিয়ে যাওয়ার কষ্ট সমান নয়। হারানোর কষ্টটা অনেক বেশি তীব্র।
ঠিক তাই। হারানোর কষ্টটা আমাদের মস্তিষ্কে অনেক গভীর এবং নেতিবাচক প্রভাব ফেলে। এখন এই আয়াতটির দিকে তাকান। আল্লাহ এখানে মানুষের এই গভীর মনস্তত্ত্বকেই ব্যবহার করে আমাদের সতর্ক করছেন।
আচ্ছা।
তিনি এমন একটি চিত্র তুলে ধরেছেন যা আমাদের স্নায়ুতন্ত্রের সরাসরি আঘাত করে: বার্ধক্যের অসহায়ত্ব, দুর্বল সন্তান এবং চোখের সামনেই নিজের সারা জীবনের অর্জন, নিজের একমাত্র সম্বল পুড়ে ছাই হয়ে যাওয়া।
হুম।
তিনি জানেন যে পরকালে আমাদের আমল হারানোর যন্ত্রণা দুনিয়ার যে কোনো সম্পদ হারানোর চেয়ে কোটি গুণ বেশি হবে। তাই তিনি এমন একটি উদাহরণ দিয়েছেন যা আমাদের ভেতর থেকে নাড়িয়ে দেয় এবং আমল রক্ষা করার ব্যাপারে সর্বোচ্চ সতর্ক করে তোলে।
ওয়াও! তার মানে এটা শুধু একটা ধর্মীয় উপদেশ নয়, এটা একটা অত্যন্ত কার্যকর মনস্তাত্ত্বিক কৌশলও বটে। আচ্ছা, আর কৃষিবিজ্ঞানের সাথে এর সংযোগটা কি, যা আমাদের বিশ্লেষণে উল্লেখ করা হয়েছে?
সংযোগটা খুবই সহজ কিন্তু গভীর। একটি ফলের বাগান তৈরি করতে কতদিন লাগে? বছরের পর বছর, কখনো কখনো দশকের পর দশক ধরে শ্রম, যত্ন, পরিচর্যা করতে হয়।
অনেক সময় আর শ্রমের ব্যাপার।
বীজ বপন করা, চারাগাছকে রোদ বৃষ্টি থেকে রক্ষা করা, নিয়মিত পানি দেওয়া, সার দেওয়া, আগাছা পরিষ্কার করা, কত কাজ! কিন্তু একটা দাবানল বা আগুনসহ ঘূর্ণিঝড় সেই বহু বছরের সাধনার বাগানকে ধ্বংস করতে কতক্ষণ সময় নেয়?
মাত্র কয়েক মিনিট বা কয়েক ঘন্টা, মুহূর্তের মধ্যে সব শেষ।
একইভাবে ঈমান এবং নেক আমলের বাগান গড়তে আমাদের সারা জীবন লেগে যায়। প্রতিদিনের নামাজ, প্রতি সপ্তাহের রোজা, প্রতি বছরের জাকাত, এভাবে একটু একটু করে আমরা আমাদের বাগানকে সমৃদ্ধ করি।
ঠিক।
কিন্তু শির্ক, রিয়া বা অহংকারের মতো একটা বড় পাপ সেই বহু বছরের সাধনাকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারে।
এই তুলনাটা আমাদের আধ্যাত্মিক সম্পদের ভঙ্গুরতা এবং এর সুরক্ষার গুরুত্বকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা যদি মূল শিক্ষাগুলো এক জায়গায় করার চেষ্টা করি, তাহলে কোন বিষয়গুলো আমাদের সবচেয়ে বেশি মনে রাখা উচিত?
যদি আমরা পুরো বিষয়টিকে একটি বৃহত্তর দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে আমার মনে হয় সবচেয়ে বড় শিক্ষা হল আধ্যাত্মিক আত্মতুষ্টির বিপদ।
আত্মতুষ্টি।
হ্যাঁ, আমরা অনেক সময় কিছু ভালো কাজ করে, যেমন হজ করে বা নিয়মিত তাহাজ্জুদ করে, এক ধরনের আত্মতৃপ্তিতে ভুগতে শুরু করি। ভাবতে শুরু করি, আমি তো অনেক কিছু করে ফেলেছি। এই আয়াত আমাদের বলছে, এই ভাবনাটাই সবচেয়ে বিপজ্জনক। আসল কাজ আমল করা নয়, আসল কাজ হল সেই আমলকে মৃত্যু পর্যন্ত রক্ষা করা।
তার মানে ফিনিশিং লাইন পার না হওয়া পর্যন্ত দৌড় থামানো যাবে না।
একদম। দ্বিতীয় শিক্ষা হল আমাদের নিয়ত এবং ছোট ছোট কাজগুলোর ব্যাপারে সতর্ক থাকা। আমরা হয়তো বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকি, কিন্তু কাউকে সাহায্য করে খোঁটা দেওয়া, নিজের ইবাদত নিয়ে অন্যের কাছে গল্প করা বা রাগের মাথায় এমন কিছু বলে ফেলা, হ্যাঁ, এই বিষয়গুলোকে আমরা অনেক সময় ছোট ভেবে এড়িয়ে যাই, অথচ এগুলোই সেই স্ফুলিঙ্গ যা আমাদের বাগানে আগুন লাগিয়ে দিতে পারে।
যা অন্যের অন্তর ভেঙে দেয়।
কেয়ামতের দিন যেন নিজেকে দেউলিয়া বা নিঃস্ব মনে না হয়, তার প্রস্তুতি এখন থেকেই নিতে হবে।
ঠিক তাই। আর নিজের আবেগ, বিশেষ করে রাগ বা জেদকে নিয়ন্ত্রণ করা কতটা জরুরি, সেটাও এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায়। কারণ এক মুহূর্তের ভুল সারা জীবনের অর্জনকে শেষ করে দিতে পারে। তবে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে আয়াতের শেষ অংশটুকু।
যাতে তোমরা চিন্তা ভাবনা করো।
হ্যাঁ, যাতে তোমরা চিন্তা ভাবনা করো।
এটাই তো মূল কথা। আল্লাহ আমাদের শুধু একটি গল্প শোনাচ্ছেন না বা ভয় দেখাচ্ছেন না, তিনি আমাদের ভাবনার জন্য একটি অসাধারণ শক্তিশালী দৃশ্যকল্প দিয়েছেন। তিনি চাইছেন আমরা যেন এই চিত্রের গভীরে প্রবেশ করি, একে অনুভব করি এবং নিজেদের জীবনের সাথে মেলাই।
আচ্ছা।
এই উদাহরণটি নিয়ে গভীরভাবে চিন্তা করা, নিজের আমলের অবস্থা নিয়ে পর্যালোচনা করা, এটাও একটা ইবাদত। এটি শুধু একটি সতর্কবাণী নয়, বরং আমাদের কাজের নিয়ত এবং তার সুরক্ষা নিয়ে ভাবার জন্য একটি আন্তরিক আমন্ত্রণ।
সত্যি, আমরা কেবল একটি আয়াত নিয়ে আলোচনা করলাম, কিন্তু মনে হচ্ছে এটা যেন নিজের আধ্যাত্মিক বিনিয়োগকে রক্ষা করার একটি পূর্ণাঙ্গ নির্দেশিকা। এই পুড়ে যাওয়া বাগানের দৃশ্যটা একবার শোনার পর মন থেকে সহজে মুছে ফেলা কঠিন।
একদম।
এটা আমাদের বারবার মনে করিয়ে দেবে কি হারাতে পারি আমরা।
এবং এটি আমাদের মনে করিয়ে দেয় যে শেষ পরিণতিই আসল। জীবনের শেষে যেন আধ্যাত্মিকভাবে দেউলিয়া এবং অসহায় অবস্থায় পৌঁছাতে না হয়, সেটাই মূল লক্ষ্য। দুনিয়ার জীবনে আমরা দেউলিয়া হতে ভয় পাই, আমাদের ব্যাংক ব্যালেন্স শূন্য হয়ে যাক এটা আমরা চাই না।
অবশ্যই না।
কিন্তু পরকালের দেউলিয়াত্ব তার চেয়েও লক্ষ কোটি গুণ বেশি ভয়াবহ।
এই আলোচনা থেকে শ্রোতাদের জন্য একটি শেষ ভাবনা রেখে যেতে চাই। আয়াতে বলা হয়েছে বাগানে সব রকমের ফলমূল ছিল, যা হয়তো একজন মানুষের বিভিন্ন ধরনের ভালো কাজের, যেমন নামাজ, রোজা, দান, সেবা, এই সব কিছুর ইঙ্গিত দেয়।
হুম।
বড়।